আমার মনে হয় আমার মতো পাগলের সংখ্যা এই পৃথিবীতে খুবই কম, যারা কিনা গরুর মাংস বা খাসির মাংসের চেয়েও এই অংশগুলো বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যা দেখলে অবাক হয়ে যাবেন, তবে যারা পছন্দ করেন তারা খুব খুশিও হবেন। মজার ব্যাপার হচ্ছে, ছোটোবেলায় এগুলো পছন্দ করতাম বলে আম্মা বা আমার ভাই বোন সবসময় আমার জন্য এটা তুলে রাখতো, আর এখন তুলে রাখে আমার হাজব্যান্ড শিমুল। এই হচ্ছে সেই মহামূল্যবান খাবার, আমার প্রিয় খাবার। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির কিডনি এবং জিভ কিভাবে পরিষ্কার করতে হয় এবং খুব মজা করে লাল লাল করে ভুনা করতে হয় সেই রেসিপিটি। এগুলো হচ্ছে খাসির কিডনি, আমার খুবই প্রিয়, গরুরটাও আমার একই রকমভাবে খুবই প্রিয়। আর এগুলো হচ্ছে খাসির জিভ। এখানে 1 কেজি খাসির কিডনি আর খাসির জিভ নিয়ে নিয়েছি। প্রথমেই ফুটন্ত গরম পানিতে জিভগুলোকে সেদ্ধ করে নিব প্রায় 30 থেকে 40 মিনিট ধরে। ওদিক দিয়ে জিভগুলো সেদ্ধ হতে থাকুক আর এদিক দিয়ে কিডনিগুলো ক্লিন করে ফেলি। আসলে তেমন ক্লিন করার কিছুই নেই, জাস্ট এভাবে মিডল দিয়ে কেটে এগুলোকে একটু বড় বড় করে পিস করে নিব, কারণ এগুলো রান্নার পরে কিন্তু অনেক ছোট হয়ে যায়, তাই এগুলোকে খুব বেশি ছোট করার কোনো প্রয়োজন নেই। দেখতে অনেকটা কলিজার মতো হলেও আমার কাছে কিন্তু এই কিডনিটা কলিজার চেয়েও অনেক বেশি প্রিয়। আমি আমার পছন্দ মতো করে একটু বড় বড় সাইজ করে কিডনিগুলো কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে যাওয়ার পর খুব ভালো করে গরম পানিতে ধুয়ে নিতে হবে। তবে তার আগে যেটা করতে হবে, গরম পানিতে ভিজিয়ে নিলেই দেখবেন এগুলো থেকে এক ধরনের সাদা একটা চামড়া উঠে যায়, সেটা বের করে নিতে হবে। একটু কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলেই দেখবেন এই স্কিন বা চামড়াগুলো খুব সহজেই উঠে আসছে। এভাবে সবগুলো চামড়া তুলে নিয়ে এগুলোকে কুসুম গরম পানি দিয়েই ধুয়ে নিয়েছি প্রায় 3-4 বার। তবে কিছুতেই কলেজার মতো এগুলোকে সেদ্ধ করে নিতে যাবেন না, তাতে করে এগুলো অনেক বেশি হার্ড হয়ে যাবে রান্নার পরে, কারণ এগুলো সেদ্ধ হতে খুব অল্প সময় লাগে। এদিক দিয়ে আমার মাটনের যে জিভগুলো সেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, চামড়াগুলো কিন্তু অটোমেটিক্যালি উঠে আসছে। তবে যেই অংশগুলো অটোমেটিক্যালি উঠে আসবে না সেগুলোকে একটি পিলারের সাহায্যে অথবা ছুরির সাহায্যে অথবা বটির সাহায্যে কেটে ফেলে দিতে হবে। কাজটা কিছুটা ট্রিকি বা কিছুটা ঝামেলার মনে হতে পারে, কিন্তু যেহেতু আমি এই খাবারটা খুব পছন্দ করি তাই আমি খুব খুশি মনেই কাজটা করে নিই। সবগুলোকে একই রকমভাবে ক্লিন করে নিচ্ছি আর একই রকমভাবে কুসুম গরম পানি দিয়ে জিভগুলোকেও ধুয়ে নিতে হবে প্রায় 3-4 বার। আর এভাবেই সবগুলো জিভের উপরের চামড়াগুলো একদম ভালো করে ক্লিন করে নিয়ে এখন ছোট ছোট পিস করে নিচ্ছি।
আর সবগুলোকে কেটে নেওয়ার পর এগুলোকে আবারও ভালো করে ধুয়ে ক্লিন করে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন কি পরিমাণ পরিষ্কার হয়ে গেছে জিভগুলো। কলিজা টাইপের জিনিস রান্নায় কিন্তু তেলের পরিমাণ বেশি দিতে হয়। এখানে হাফ কাপ সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল দিলাম, আর দিয়ে দিচ্ছি প্রায় 6 টেবিল চামচের মতো সরিষার তেল। এতে করে কলিজা বা জিভের যে একটা এক্সট্রা গন্ধ মনে হবে আপনার কাছে, সেটা পাওয়া যাবে না, খুবই টেস্টি হবে। তারপর এখানে দিয়ে দিয়েছি প্রায় 2 কাপের মতো কিউব করে কাটা পেঁয়াজ। কিউব করে কেটে দেওয়ার ফলে এই পেঁয়াজটাই বাটা পেঁয়াজের একটি টেস্ট নিয়ে আসবে। দিয়ে দিলাম কিছু গরম মশলা, অর্থাৎ তেজপাতা, দারুচিনি, এলাচ সব কিছু 3-4টা করে। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা প্রায় 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ। রসুন আর আদা বাটাটা দিয়েও একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, অর্থাৎ কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি পানি। এখন এখানে দিয়ে দিচ্ছি সব মশলা, অর্থাৎ লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, ঝাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, কাশ্মীরি মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ। কাশ্মীরি মরিচের গুঁড়া দেওয়ার ফলেই এই কলিজা বা কিডনি ভুনাটা একদম লাল লাল করে ভুনা হবে। প্রয়োজন মনে করে আরেকটু পানি দিয়ে এখন এই মশলাটাকে কষিয়ে নিতে হবে সময় নিয়ে, অর্থাৎ প্রায় 8-10 মিনিট ধরে অল্প আঁচে কষাতে কষাতে যখন এরকম সুন্দর তেল বের হয়ে গেছে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই কিডনি আর কলিজা সব কিছু যা একসাথে কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম সব কিছু। এখানে 1 কেজি কিডনি আর 1 কেজি কলিজা আছে। এখন সব কিছুকে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে, বেশি সময় না, জাস্ট 4-5 মিনিটের মতো। তারপর দিয়ে দিলাম জাস্ট হাফ কাপের মতো পানি। অল্প পানি দিয়ে এই মাংসটাকে বা কলিজাটাকে কষিয়ে নিতে হবে, কারণ এটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, আর জিভটা তো সেদ্ধ করাই আছে। মাঝে মাঝে নেড়ে দিয়ে কষিয়ে নিয়েছি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। এই 25-30 মিনিটের মধ্যেই কিন্তু কিডনিটা একদম সেদ্ধ হয়ে গেছে। যখন তেল বের হয়ে গেছে তখন কিছু আলুও এরকম স্কোয়ার করে কেটে দিয়ে দিলাম। আসলে যে কোনো কলিজা বা কিডনি ভুনার মধ্যে একটু আলু দিলে অসম্ভব টেস্টি হয়, আমার ভালো লাগে। এখন আলুটা দিয়েও একটু ভেজে নিলাম প্রায় 4-5 মিনিটের মতো হাই হিটে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো ফুটন্ত গরম পানি। এখন এই আলু, কিডনি, জিভ সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, আর লবণটা এই সময় চেক করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো বাটা জিরা। পরবর্তীতে আমি জিরা টালা গুঁড়াও দিব, তারপরেও এখানে একটু বাটাটাও দিতে হবে। দুই রকমের জিরা দিলে এটা টেস্টি হবে। এখন সব কিছু আবার একটু মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম আঁচে ঢেকে রান্না করে নিতে হবে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত।
এই অল্প আঁচে প্রায় আরও 15-20 মিনিট বসিয়ে রাখলেই দেখবেন কি সুন্দর করে আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও বের হয়ে গেছে। সব শেষে 1 চা চামচ টালা জিরা গুঁড়ো আর 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। আর যেটা দিলাম এখানে ছোট ছোট কিউব করে কাটা কিছু পেঁয়াজ আর 2-3টা কাঁচামরিচ আস্ত। এই পেঁয়াজটা লাস্টে দেওয়ার ফলে এটা হাফ সিদ্ধ হবে, খেতে অসম্ভব টেস্টি হবে। যে কোনো ধরনের কলিজা ভুনায় এটা অন্য রকমের টেস্টের মাত্রা যোগ করে। তারপর আরও 5-10 মিনিটের মতো অল্প আঁচে বসিয়ে রেখেছি আর তাতেই তৈরি হয়ে গেছে অসম্ভব মজার খাসির কিডনি বা জিব ভুনা। অনেককেই বলতে শোনা যায়, খুব বিরক্ত হয়ে বলেন যে আমি এগুলো খাই না, কেমন যেন একটা স্মেল পাওয়া যায়। তবে তাদেরকে বলবো আমার রেসিপিতে এভাবে একবার ভুনা করে দেখবেন, আমার বিশ্বাস আপনারাও এইগুলোর ফ্যান হয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, রান্না করতে করতেই জিভে জল, খুব খিদা পেয়ে গেছে। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হবে আরেকটি নতুন রেসিপিতে, Urmi's Easy Recipe-তে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।